মায়ে ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসিত ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। মায়ে ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসিত ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। মায়ে ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসিত ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়। কেউ বলবে আল্লাহ আল্লাহ, কেউ কাঁদবে হায় রে হায়। কেউ কাটিবে মাটি কাঁচা বাঁশের পালকি, তুলিয়া লইয়া যাইবে নতুন ধুলায়। এই দুনিয়াটা পুতুল খেলা। সে তো বড় জ্বালা, ওরে মন পাগেলা, সে তো বড় জ্বালা, ওরে মন পাগেলা, দিবানিশি বইসা গাঁথি বিরহের মালা। দুনিয়াটা পুতুল খেলা। একদিন ছিলাম পুতুল, আবার হব পুতুল, মায়ের কোলেতে ছিলাম অবলা। মায়ে ধুলা বালি ঝেড়ে দিয়া, টান দিয়া কোলে লইয়া, মুখেতে চুমা দিয়া বাসিত ভালা। এই দুনিয়াটা পুতুল খেলা, এই দুনিয়াটা পুতুল খেলা। খেলা তো নয় রে বাবা রঙের মেলা, কিছু হাসি কিছু কান্নার মেলা। এই দুনিয়াটা পুতুল খেলা।